রাস্তা দিয়ে যাচ্ছেন, রক্তাক্ত শরীর নিয়ে যাচ্ছেন। চাচি সহ্য করতে পারলেন না, তিনি সিদ্ধান্ত নিলেন আমি এখানেই থাকব যতক্ষণ পর্যন্ত আমির হামজা বাড়িতে ফিরে না আসবে। আমির হামজার কাছে বিচার দেব, এতিম বালককে মেরে রক্তাক্ত করেছে, আমির হামজা নাকি বীর পালোয়ান। আমির হামজা যতক্ষণ পর্যন্ত এর বিচার না করবে আমি রাসূলের, আমি মুহাম্মদের চাচি বাড়ির মধ্যে ঢুকবো না। আল্লাহু আকবার।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনা লা ইউদরিকা বিহুসনি খালকিহি দারাজাতান কাইমিল লাইলি ওয়া সাইমুন নাহার। হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা শোনো, বিশ্ব নবী তিনি বলেছেন যদি তোমরা উত্তম চরিত্রওয়ালা হতে পারো, কিওয়ালা বলেন, কিওয়ালা? উত্তম চরিত্রওয়ালা হতে পারো, যদি তোমাদের চরিত্রকে উত্তম ভাবে গঠন করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দেবেন। কয়টা? দুইটা। এক, কাইমিল লাইলি, সারা রাত্র জেগে জেগে নফল সালাত আদায় করলে যে সওয়াব পাওয়া যায়, এবং সারা দিন না খেয়ে সিয়াম পালন করলে যে সওয়াব পাওয়া যাবে, আল্লাহ তোমাদের উত্তম চরিত্র গঠন করলে এর বিনিময়ে এই দুইটা সওয়াবের অধিকারী তোমরা হয়ে যাবে। তাহলে কি আমাদের চরিত্র উত্তম করার দরকার আছে না নাই? দেখেন তো রাসূলের চরিত্র কেমন ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি দাওয়াতের কাজ করে রাস্তা দিয়ে তার বাড়ির দিকে ফিরে যাচ্ছেন। কোন দিকে যাচ্ছেন? দাওয়াতের কাজ মানে কি? মানুষের জায়গা জমি নিয়ে সব দখল করে নিয়ে বাড়ি যাচ্ছেন নাকি? কি পথ হারা মানুষ জাহান্নামের রাস্তায় চলছে, যে মানুষগুলো তাদেরকে দাওয়াত দিয়ে তাদেরকে জান্নাতের দিকে কিভাবে নেওয়া যায় সেই রাস্তার সন্ধান দিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাওয়ার সময় এদিক ওদিকে আলোক ভুলুক তাকাইতো, হ্যাঁ তাকাতো যে না, এটা তার বাস্তব প্রমাণ। এখন আপনাদের সামনে যে হাদিসটা বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার পাশে একজন আল্লাহর নবীর দুশমন দাঁড়িয়ে আছেন। কয়জন? একজন নবীর দুশমন দাঁড়িয়ে আছেন, হাতে একটা পাথর নিয়ে। কি নিয়ে? পাথর নিয়ে দাঁড়িয়ে আছেন। রহমাতুল আলামিন নবী আলম সরারে জাহান তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে পিছন দিক থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মাথার এই ঘাড়ের এখানে ওই পাথরটা দিয়ে জোরে করে নিক্ষেপ করেছে। বলে নাউজুবিল্লাহ। যখনই পাথর দিয়ে নিক্ষেপ করছে, যখনই লাগছে, তিনটা কালা ছিল, তিন মুখওয়ালা পাথর, যখনই লাগছে একটা মুখ রাসূলের শরীরের মধ্যে পুঁতে গিয়েছে, ঘাড় ফেটে গিয়েছে, ফিনকি দিয়ে রক্ত বাহির হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ঘাড়টা ফিরায় দেখলেন কে মেরেছে, তাকায় দেখেন আর কেউ নাই, আবু জাহাল পাথর দিয়ে নবীজিকে আঘাত করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কোন অপরাধে তুমি আমাকে মারলে? এবার আবু জাহাল বলছে, মারিছি তাই কি হয়েছে, তুই কি করতে পারবি? এরকম লোক আছে না না? কথা বলতে হবে, আছে না নাই? এবার যারা এরকম কথা বলে, যারা এরকম আচরণ করে আল্লাহওয়ালাদের সাথে, আলেমদের সাথে, নামাজিদের সাথে, ওরা আবু জাহেলের সাথে জাহান্নামে যাবে। কথা কন ঠিক না বেঠিক? কারণ আবু জাহেল অহংকারী ছিল, আর রাসূল বলেন অহংকারী আমার কাছেও আসতে পারবে না। কোথায় আসতে পারবে না? বাস রাসূল এতটুকুই বললেন, আর কোনো কথা বললেন না। যখন দেখলো যে সে উত্তর দিচ্ছে বলে, রাসূল আর কোনো কথা না বলে মাথাটা নিচু করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় আমির হামজার স্ত্রী, তার আপন চাচি, বাড়ির ভিতর থেকে রাস্তার পাশে দরজার কাছে এসে দাঁড়াইয়ে দেখছেন যে তার স্বামী শিকার করতে গিয়েছেন, তার স্বামী আসছে কি না এইটা দেখার জন্য রাস্তায় আসছে। এসে দেখে যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভাতিজা হেঁটে যাচ্ছেন। তিনি দেখে ভাতিজাকে ডাকলেন, ভাতিজা তাকালেন, তাকানোর পরে ভাতিজাকে জিজ্ঞাসা করলেন, কে তোমাকে রক্তাক্ত করেছে, কে তোমাকে মেরেছে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দাওয়াতের কাজ করে রাস্তা দিয়ে আসছি, আবু জাহাল মেরে আমাকে এই অবস্থা করেছে। কিছু বলেছো? না, কি বলবো, আমার তো ক্ষমতা নাই, আমার তো বলার কিছু নাই, আমি চলে আসলাম। আল্লাহ রাসূল এই বলে চাচির কাছে আর দাঁড়ালেন না, তিনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, রক্তাক্ত শরীর নিয়ে যাচ্ছেন। চাচি সহ্য করতে পারলেন না, তিনি সিদ্ধান্ত নিলেন আমি এখানেই থাকব যতক্ষণ পর্যন্ত আমির হামজা বাড়িতে ফিরে না আসবে। আমির হামজার কাছে বিচার দেব, এতিম বালককে মেরে রক্তাক্ত করেছে, আমির হামজা নাকি বীর পালোয়ান। আমির হামজা যতক্ষণ পর্যন্ত এর বিচার না করবে, আমি রাসূলের, আমি মুহাম্মদের চাচি বাড়ির মধ্যে ঢুকবো না। আল্লাহু আকবার।
বাস দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। কে দাঁড়িয়ে আছে? আমির হামজার স্ত্রী চাচি দাঁড়িয়ে আছে রাসূলের। আমির হামজা স্বীকার করে আসলেন, এসে দেখে স্ত্রীর মনটা বেজার। তাহলে স্বামী যদি স্ত্রীর মন বেজার দেখে ভালো লাগবে না খারাপ লাগবে? আমির হামজা জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বলো, তোমার মন বেজার কেন? বলছে তুমি নাকি বীর, তুমি নাকি পালোয়ান, তুমি নাকি হ্যান ত্যান সব কথা বলে বলছে। আরে কি হয়েছে সেইটা আগে বলো। বলছে তোমার এতিম ভাতিজা, যার বাবা নাই মা নাই, এতিম, যে কখনো মানুষের সাথে মুখ উঁচু করে কথা বলে না, এমন একটা নরম ভদ্র বাচ্চাকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। সেই রক্ত দেখে আমি তোমার স্ত্রী, আমি তার চাচি হিসেবে এখানে দাঁড়িয়ে আছে, আমি তার বিচার তুমি যতক্ষণ পর্যন্ত না করবে আমি তোমার স্ত্রী বাড়ির মধ্যে ঢুকবো না। চাচার মাথা গরম হয়ে গিয়েছে, রক্ত গরম হয়ে গেল। হ্যাঁ, কে মেরেছে? আবু জাহাল মেরেছে। আমার ভাতিজা কোন দিকে গেল? এই দিকে গিয়েছে। আমির হামজা বললেন, শোনো আমার স্ত্রী, আমি যতক্ষণ পর্যন্ত আবু জাহালকে ধরে এনে আমার ভাতিজার সামনে যে ওর ঘাড়ের কাছে যেখানে ফাটিয়েছে, ওই আবু জাহালের ঘাড় যতক্ষণ পর্যন্ত না ফাটাবো, যতক্ষণ পর্যন্ত ওর শরীর থেকে রক্ত বাহির করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আমির হামজা তোমার বাড়িতে তোমার সামনেও আসবো না। সাহায্যকারী কে বলেন কে? তখনও কিন্তু আমির হামজা ইসলাম গ্রহণ করে নাই। আমির হামজা বললেন যে আমার ভাতিজা কোন দিকে গিয়েছে? এই রাস্তা দিয়ে চলে গিয়েছে, দেখাইয়া দিলেন। তিনি খোঁজ করতে করতে পায়ের পদচিহ্ন ধরে হাঁটতে হাঁটতে গেলেন, যে দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পড়ে কাঁদছে, আল্লাহর কাছে সব বলছে। আল্লাহু আকবার। আমির হামজা দাঁড়িয়ে আছেন, নামাজ শেষ হলো, ভাতিজাকে ডাকলেন, ইয়া মুহাম্মদ, ভাতিজা, ভাতিজা। চাচার ডাকে উত্তর দিলেন, চাচার ডাকে সাড়া দিলেন। ভাতিজাকে জিজ্ঞাসা করলেন, ভাতিজা তোমাকে এই অবস্থা করেছে কে বলো? বললেন, অমুক করেছে, আবু জাহাল ইবনে হিশাম, সে এই কাজ করেছে। কেন করেছে? দিনে দাওয়াতের কাজ করে আসতেছিলাম তাই করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি এইভাবে পিঠে হাত দিয়ে বললেন, হে মোহাম্মদ, আমি যতক্ষণ পর্যন্ত ওই আবু জাহালের ঘাড় না ফাটাবো, যতক্ষণ পর্যন্ত ওর শরীর থেকে রক্ত বাহির করে নিয়ে এসে তোমাকে দেখাইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি তোমার কাছে চাচা হিসেবে আর পরিচয় দেব না।
এই কথা যখন বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু শুনলেন। শোনার পরে বললেন, চাচাজি, তুমি এই পর্যন্ত যত কথাগুলো আমার কাছে বললে, ও চাচা শোনো, তুমি আবু জাহালের মাথা ফাটাবা, আবু জাহালের ঘাড় ফাটায় রক্ত বাহির করবা, প্রতিশোধ নিয়ে আমার কাছে আসবা। ওগো চাচা শোনো, তুমি যে কাজগুলা করার কথা বললেন, এই প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ তো দুনিয়াতে আমাকে পাঠায় না। তিনি বললেন, ওগো চাচা শোনো, আল্লাহ আমাকে দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ পাঠাইয়াছেন। তাহলে কি করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, তুমি এই প্রতিশোধ নেওয়ার কারণে যতটুকু না আমাকে খুশি করতে পারবা, চাচা গো, তুমি যদি এখন এই মুহূর্তে আমার সামনে থাকা অবস্থায় কালেমা পড়ে আল্লাহকে আল্লাহ হিসেবে স্বীকার করে নিতেন, তার চাইতে আমি মুহাম্মদ বেশি খুশি হয়ে যাব। ধাক্কা কোন জায়গায় দিল চিন্তা করেছে? যে চাচা, প্রতিশোধ আমি অত বিশ্বাসী নয়, তুমি যে এখনো জাহান্নামের পথে আছো, তুমি যে এখনো বিধর্মী আছো, আমার সামনে যদি এখন তুমি কালেমায়ে শাহাদত পড়ে যদি তুমি ইসলাম কবুল করে নাও, তো তুমি প্রতিশোধ নিলে যতটুকু খুশি না হব, তার থেকে বেশি খুশি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। চাচা আর সহ্য করতে পারলেন না, চাচা আর সহ্য করতে পারলেন না। এবার আমির হামজা বললেন, ওগো ভাতিজা শোনো, এতদিন ভুলের মধ্যে ছিলাম, এতদিন পৌত্তলিকতার মধ্যে ছিলাম, এতদিন শিরকের মধ্যে ছিলাম, এতদিন খারাপ রাস্তার মধ্যে ছিলাম, ভাতিজা আজকে তুমি আমার দেমাগের বাতি জ্বালায় দিয়েছো। ও ভাতিজা শোনো, আমি তোমার কাছে এখন তুমি আমাকে পড়ায় দাও, আমি কালেমা পড়ে এখন মুসলমান হতে চাই। আল্লাহর নবী পড়িয়ে দিলেন, সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন, আমির হামজা ইসলাম কবুল করলেন। নবীজিকে ওখান থেকে বাইর করলেন, বললেন ভাতিজা চলো চলো বাড়িতে চলো, আজকের থেকে আমরা আর গোপনে থাকবো না, আপনি আল্লাহর কাছে থেকে অনুমতি নেন, এর পরের থেকে আমরা ইসলামের কথা প্রকাশ্যে বলা শুরু করব। তাহলে ভদ্রতা কাকে বলে, উত্তম চরিত্র কাকে বলে চিন্তা করেছেন? উত্তম চরিত্রটা যদি নবীজি না দেখাইতেন, এই উত্তম চরিত্রর কারণেই কিন্তু আমির হামজা ইসলাম গ্রহণ করতে বাধ্য হলো, ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, মানুষকে অহংকারী ভাব দেখিয়ে, মানুষের সাথে খারাপ ভাব দেখিয়ে, মানুষের সাথে বেশি কথা বলে যা না করা যায়, উত্তম চরিত্র দিয়ে তার থেকে বেশি কিছু ইসলামের জন্য করা যায়। তাই আসুন ইসলামকে ফলো করে, ইসলামী আইন কানুন মেনে চলে, নিজেদের চরিত্রকে সুন্দরভাবে গঠন করে। নিজেদের চরিত্র যদি উত্তম করতে পারে, আমার কাছে আমার অপর মুসলমান বোন, অপর মুসলমান ভাই, অপর মুসলমান বোন, অপর মুসলমান মা, খালা, সবাই আমার কাছে নিরাপত্তা পেয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে উত্তম চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।